বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কার জন্য বাড়ি বানাইছো, কার জন্য জায়গা জমি রাইখা যাও? ফরিদপুর বয়ান করতে গেছিলাম, এক লোক আমার ডাক দিয়ে বলে, হুজুর ওই বাড়িটার দিকে তাকাইয়া দেখেন, তাকাই দেখি বিশাল বড় বিল্ডিং বাজান, সাততলা বিল্ডিং হইবে গ্রামের মধ্যে, খুব রাজকীয় অনুমোদন দিয়ে বিল্ডিংটা সাজানো। বাবা, এলাকার লোকেরা কান্দার বলে, হুজুর এই বাড়িওয়ালা যখন নাকি মারা গেল, রাত্র দুইটা তিনটার সময় ওনার স্ত্রী আর ছেলেরা মিলা লাশটারে ধইরা একদম আমাদের মসজিদের বারান্দায় রাইখা চইলা গেছে। ছেলেরা ডাক দেখে, আম্মু গো, আব্বার লাশটা সরাইয়া বলে লাগে, আব্বার লাশ লইয়া আমরা রাত্রে কেমনে ঘরের মধ্যে ঘুমাবো? আহ আমার আব্বার লাশ লইয়া ঘুমাইতে পারবো না। স্ত্রী কয়, ও ছেলেরা, আমিও ঘুমাইতে পারবো না। রাত্র দুইটা কি আড়াইটা বাজে, লাশটার স্ত্রী আর ছেলে ধরিয়া কান্দের মধ্যে লইয়া, কান্দের মধ্যে লাশটারে লইয়া একদম মসজিদের বারান্দায় আইনা রাইখা চইলা গেছে। রাত দুইটা আড়াইটা। বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে, উড়িয়া গেলে হাওয়ার পাখি বাবা পড়িয়া রবে কায়া, মাটির দেহ মাটিতে খাবে, কেউ করবে না দোস্ত মায়া। যে চলে যায় আর আসে না, রাখিয়া যায় কিছু স্মৃতি। বাবা তাদেরকে আবার বুঝবি রে যুবক কেমন সাদের প্রীতি। আকাশে উড়লে পাখি নিচে পড়ে ছায়া, আপন মানুষ মারা গেলে রাখিয়া যায় মায়া। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছে জিবরাইল আইছে, জোরে কান সুবহানাল্লাহ। এর আগে তো নবী জিবরাইলের দেখে নাই। জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বলতেছে পরে ইকরা, আল্লাহু আকবার, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়েন। আল্লাহ নবী বলতেছে মা আনা বিকারিন, আমি লেখাপড়া জানি না। জোরে কান আল্লাহু আকবার। এখন চিন্তা করে দেখেন, নবী যদি লেখাপড়া জানতো তাহলে বর্তমানে যেই প্রমাণে যেই প্রকারে বেঈমান বাইরেছে, আমার নবী যদি লেখাপড়া জানতো তাহলে এই সমস্ত বেঈমানেরা বলতো মুহাম্মদ যেহেতু লেখাপড়া জানে কোরআন শরীফটা নিজেই লেখছে। কি বলতো না বলতো না? এই জন্য মনে আমার মাওলা তার আল্লাহ লেখাপড়া শিখায় নাই। আল্লাহ বলতেছে, আল্লাহ জিবরাইল বলতেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী পড়েন, আপনার আল্লাহর নামে পড়েন। নবী কি বলতেছে? মা আনা বিকারিন, আমি লেখাপড়া জানি না। কি জানি না? আর আমরা তো মাস্তান, আপনি বড় বড় আলেমের সামনে বসে ফতুয়া দেন, মাসালা দেন, ফতুয়া বাজি করেন, আপনার মনের মধ্যে ভয় না এই আলেমটা কত বড় আলেম, কত বছর পড়ছে, আমি তার সামনে কেন কথা বলি? আমার যদি জিজ্ঞেস করে আলিম বা তার শুদ্ধ করে বলো, আমি তো কিছুই বলতে পারবো না। তাহলে আলেমের সামনে কেন আমি মাথাটা বড় করছি? অথচ দয়াল নবীরে বলতেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহু রে আল্লাহ আল্লাহ আল্লাহ, একটু জিকির করেন বাবা, আল্লাহ আল্লাহ। কি হয়েছে? কাটতে গেছে নাকি? কাটতে গেছে, জইলে গেছে, ওর মেশিন ওই লোড নিতে পারে না। আল্লাহ আল্লাহ, একটা মাইক দিতে পারো মাঠের একটা মাইক। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই এত বক্স লাগবে না, এই পেশে দুইটা, এই পেশে দুইটা, নষ্ট করছে,
হুজুর, এমনি কালেকশন করছে, ওই যে ব্যাগ কালেকশনটা হয়নি, একটু বলুন।
করে দেবো তো। আল্লাহ আল্লাহ আল্লাহ, বসেন বাবা, আল্লাহ, বস, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ, গন্ধ সরছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জয় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে মা আনা বিকারিন, আমি লেখাপড়া জানি না। কে বলে? বলেন কে বলতেছে? দয়াল নবী, যারে না বানাইলে আদম হইতো না, গন্ধ হইতো না, হাওয়া আলাইহিস সালাম হইতো না, মুসা হইতো না, ঈসা হইতো না, যারে সৃষ্টি না করে তুমি আমি হইতাম না, যারে সৃষ্টি না করিলে আসমান জমিন হইতো না। কি আপনারা বিশ্বাস করেন কিনা বাবা? আমার নবী যদি না হইতো আদম হইতো, হাওয়া হইতো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলছে, যখন আদমের বানায় তখনও আমি নবী। ও নবীর আশিকেরা আমার নবীর চিনতে পারেন নাই। আমার নবী বলছে যখন আদমের মাটি আর কাদা, আল্লাহ মাটি আর পানি যখন নাকি একত্রিত করা হইল তারে বানাবার জন্য, তখনও আমি নবী। আদম যখন সৃষ্টি হয় তখনই তোমার আর আমার নবী নবী। আল্লাহু আকবার বলো। এই আল্লাহর বান্দারা পর্দার দিকে তাকান, আমার দিকে তাকান, অল্পের মধ্যে শেষ করিয়া দেবো, যেহেতু বাজান গলা কষ্ট হয়, ভাঙ্গে যায়, গলা টান দেওয়া যায় না।